কমলিনী উকিল বাড়িতে নিয়ে এসে সবার সামনে জানিয়ে দিল যে মেঘালয়ে চন্দন আরেকটা বিয়ে করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী তার শাশুড়িকে বলতে লাগলো, কি বলেছেন মা, কি বলেছেন আরেকবার বলুন, বুবলাই কি বলেছে, কি এমন বলেছে বুবলাই যে ঠিক ঠিক কথাই বলেছে, আপনি কি করে বলতে পারলেন? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বৌমা আমি কি তেমন কিছু বলেছি? আমি শুধু বলেছি তোমার জেদটা অনেক বেশি, সেটাই বুবলাই বলেছে। তখনই কুর্চি বলতে লাগলো, মা সেই কথাটা তো তুমি মিন করে বলনি, তুমি এমন ভাবে বলেছো। তখন মিটিল বলতে লাগলো, আচ্ছা ঠাকুমা তুমি কি করে একটা মানুষের দিকে এভাবে আঙ্গুল তুলতে পারো? এই মানুষটা তো তোমার খুব যত্ন করেছিল একদিন, তুমি কি করে পারলে? এদিকে বুবলাই আর চন্দন বাড়িতে ফিরে আসে আর দুজন কথা বলতে থাকে। চন্দন তখন বলতে লাগলো, দেখ তোর মা কিছুতে সেই জিনিসটা নিতে চাইবে না। বুবলাই তখন বলতে লাগলো, শুনো বাড়ির সবার সামনে তুমি কিন্তু আমার মাকে এই জিনিসটা দিয়ে দিবে। আর তখনই সবাই দেখতে পায় বুবলাই আর চন্দন ফিরে এসেছে। আর তখন ঠাম্মি বলতে লাগলো, কি রে চন্দন কোথায় গিয়েছিলি? চন্দন তখন বলতে লাগলো, মা একটা সোনার দোকানে গিয়েছিলাম, তাও আবার বুবলাই জোর করাতে। তখনই ঠাম্মি বলতে লাগলো, কেন সোনার দোকানে কি কিছু কিনতে গিয়েছিলি? চন্দন তখন বলতে লাগলো, হ্যাঁ বুবলাই বলেছে তার মায়ের জন্য কিছু একটা কিনতে, তাই তাই আমি এই কমলিনীর জন্য একটা আংটি কিনে নিয়ে এসেছি। তখনই বর্ষা বলতে লাগলো, দেখি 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 বাবা কেমন যে আংটিটা কিনেছেন। এই বলে বর্ষা সেই আংটিটা দেখতে যায় আর বলতে লাগলো, খুব সুন্দর হয়েছে। তখন এই কথা শুনে চন্দন বলতে লাগলো, হ্যাঁ আমার তো আর ইনকাম নেই, খুব তাড়াতাড়ি আমি একটা চাকরির ব্যবস্থা করব। এখন এটাও বুবলাইয়ের টাকা, কি করব, ছেলে আবদার করছে, ছেলের আবদার তো ফেলতে পারছি না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আরে ছেলের টাকাই তো তোর টাকা, ছেলে আর বাপের মধ্যে কি কোনো ফারাক আছে? তখন চন্দন বলতে লাগলো, ঠিক কথা বলেছিস নতুন, সেই জন্য তো একটা আংটি কিনে নিয়ে এসেছি। কমলিনী তখন হঠাৎ করে বলে উঠে, তুমি আংটিটা তো আমার জন্য কিনেছো, আমাকে একবার জন্য জিজ্ঞাসা করেছো? তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর তখনই চন্দন বলতে লাগলো, কি তুমি কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি আমার জন্য যে আংটিটা কিনেছো সেটা আমাকে একবার জিজ্ঞেস করেছো? আমি অপরিচিত বা যারা যে আমার কাছে মৃত তার থেকে তো আমি কিছু নিতে পারবো না। বিশ বছর আগে তুমি আমার কাছে মৃত হয়ে গেছো, তাই আমি তোমার থেকে কিছু নিতে পারবো না। আর আমার এতটা লোভ নেই, সেটা বেশ ভালো করে সবাই জানে। তুমি আমাকে কিনতে চাইছো, কিন্তু সেটা কোনোদিন সম্ভব না। নতুন ঠাকুরপো আমাদেরকে যা সাহায্য করেছে, আমি কোনোদিন সেটা আমার বলে আমি লুটে নিতে চাইনি। আমি সব সময় সেটা নতুন ঠাকুরপোর সেই কথাটাই বলতাম। আগেও কেউ পারেনি আমাকে টাকা দিয়ে কিনে নিতে, আর ভবিষ্যতেও কেউ পারবে না। তখন কুর্চি বলতে লাগলো, বৌদি তুমি তখন বলতে লাগলো, কি আশা করো, কি আশা করো দিদিভাই, তুমি আমার থেকে কি আশা করো? হ্যাঁ আমি তো সত্যি বলছি, যে মানুষটা আমার চোখে মৃত তার থেকে তো আমি কিছু নিতে পারবো না। বিশ বছর আগে সে আমার জীবন থেকে হারিয়ে গেছে, তাই নতুন করে আমি তার থেকে কিছু নিতে পারবো না। তখনই মাসিমা বলতে লাগলো, দেখি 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 আংটিটা। এই কথা বলতে চন্দন তখন আংটিটা মাসিমাকে দেখায়, আর মাসিমা তখন বলে উঠে, আংটিটা তো খুব সুন্দর, দে এবার বৌমাকে পরিয়ে দে। তখন বুবলাই বলতে লাগলো, হ্যাঁ মায়ের জন্য বাবাকে বলেছি একটা আংটি কিনতে, আর সেই আংটিটা বাবাকে নিজেকেই পরিয়ে দিতে বলেছি।
এই কথা শুনে কমলিনী তখন বলতে লাগলো, না আমি এই আংটি কিছুতে পরতে পারবো না, আমি বলে দিয়েছি বলেই দিয়েছি। তখন এই কথা শুনে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বৌমা তুমি এসব কী ধরনের কথাবার্তা বলছো, তুমি কেন এমন করছো? এদিকে বর্ষা তো অনেকটাই খুশি। আর তখনই চন্দন বলতে লাগলো, কমলিনী তোমার কি হয়েছে, কি হয়েছে, এদিকে দাও আংটিটা আমি পরিয়ে দিই। তখনই কমলিনী বলতে লাগলো, দেখি তো আংটিটা। এই বলে আংটিটা হাতে নিয়ে দেখেই এটা ছুঁড়ে ফেলে দেয় সবার সামনে। আর তখনই প্রচণ্ড রেগে যায় চন্দন। আর এদিকে কমলিনী তখন বলতে লাগলো, চন্দন আমি বুঝতে পারছি তুমি আমার উপর অনেকটা রেগে গেছো, আমি আংটিটা ছুঁড়ে ফেলে দিয়েছি, কিন্তু আমি কি করব, আমি এই নিরুপায়, আমি এটা ছুঁড়ে ফেলে দিতে বাধ্য হয়েছি, না হলে তর্ক বেড়েই যেত, সেই জন্য আমি তর্কের চেয়ে আংটিটা ছুঁড়ে ফেলে দিয়েছি। চন্দন তখন বলতে লাগলো, ও তাই, ঠিক আছে, তোমার যেহেতু আমার কোনো জিনিস তোমার লাগবে না, তাহলে আমি আর কোনোদিন কোনো জিনিস দেবো না। মাসিমা তখন বলতে লাগলো, বৌমা তুমি এমন করছো কেন, কেন ছেলেটার সাথে এমন করছো? তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই বৌদি ভাই দাদা এতদিন পর ফিরে এসেছে, তুমি। তখনই এই কথা বলতেই কমলিনী বলতে লাগলো, শুনো দিদিভাই তুমি না আমাকে আর বোঝাতে এসো না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই সিদ্ধান্ত, বিশ বছর আগে মানুষটা আমার কাছে মৃত মৃতই। তখন এই কথা শুনে বাবিনও অবাক হয়ে যায়। বুবলাই তখন বলতে লাগলো, এসব কি বলছো মা, কি বলছো এসব? তখন বলতে লাগলো, আমি একদম ঠিক কথাই বলছি। মিঠিলও এদিকে কি বলবে কিছুই বুঝতে পারছে না। কমলিনী তখন বলতে লাগলো, আমি আর এসবের মাঝখানে থাকতে চাই না, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি স্পষ্ট, আমি ওনার সাথে কিছুতে সংসার করতে পারবো না। এই কথা বলে কমলিনী সেখান থেকে কেঁদে কেঁদে সেখান থেকে চলে যায়। আর তখন চন্দন বলতে লাগলো, এবার এবার কি করব? বর্ষা তখন বলতে লাগলো, ও মাই গড, এটা কোন ধরনের কথাবার্তা? আমাদের মন মত অনুসারে তো একজন স্বামী যদি এত বছর পর ফিরে আসে, মেয়েটার কাছে খুব ও সৌভাগ্য মনে হয়, আর সেইভাবে কিন্তু মেয়েরা খুব খুশি হয়। কিন্তু আন্টি এই মামনি এটা কি করলো, মামনি এটা কি করলো? তখনই কমলিনী বলতে লাগলো, শুনো বর্ষা, আমার জায়গায় এসে তুমি দাঁড়াও, ঠাকুর না করো তোমার স্বামী যদি বিশ বছর পরে ফিরে আসে বা তোমার কোনো রিলেটিভ ফিরে আসে, তখন তুমি তার সাথে স্বাভাবিকভাবে মানিয়ে নিতে পারবে? পারবে না তো। তাই সবসময় নিজের জায়গা থেকে কাউকে কোনো কথা বলো না, অন্যের জায়গা নিজেকে বসিয়ে ভেবে চিন্তে কথাটা বলবে, বুঝতে পারছো? এই বলে বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে কমলিনী সেখান থেকে চলে যায়। আর তখন বর্ষা কি কি মনে মনে ভাবতে থাকে, ও তাই। এদিকে নতুন কি করবে সেটাই বুঝতে পারছে না। নতুন কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু কমলিনী নতুনকেও বলতে লাগলো, আমাকে কেউ জ্ঞান দিতে আসবে না, আমি কারো জ্ঞান নিতে রাজি না, আমি আমার নিজের মতো করে লড়বো, কেউ আমাকে সাহায্য করার দরকার নেই, আমার লড়াইটা যেহেতু আমার একার, আমি একাই লড়বো। মিঠি তখন অবাক হয়ে যায় তার মায়ের এই ধরনের আচরণ দেখে। মিঠিও বুঝতে পারছে না হঠাৎ করে তার মা কেন এভাবে এ অদ্ভুত আচরণ করছে। এদিকে চন্দনের মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ সবার সামনে রীতিমতো চন্দনকে অপমান করে সেই আংটিটা ছুঁড়ে ফেলে দিয়েছে কমলিনী, সেটা কিছুতে মানতে পারছে না। এদিকে মিটিল বলতে লাগলো, আন্টির এর মনটা আমি বুঝতে পারছি, আন্টি কী করবে, আন্টি নিরুপায়। অন্যদিকে দেখা যায় মিটিল, কমলিনী আর কমলিনীর কাকা মিলে চলে আসে উকিলের কাছে। আর সেখানে এসে বলতে লাগলো, আমি না অনেকদিন পর তোর কাছে আসতে বাধ্য হলাম। তখন উকিলটা বলতে লাগলো, আরে তুই আমার পুরোনো দিনের বন্ধু, সেই কলেজ লাইফ থেকে, তুই আসবি না তো কে আসবে? বিদেশ থেকে কবে আসলি, কয়দিনের ছুটি নিয়ে আসলি? তখন বলতে লাগলো, শুন সমস্ত ঘটনা তোকে বলবো, আগে আমি একটা বিপদে পড়ে এখানে এসেছি। এটা আমার মেয়ে, তুই তো জানিসই বুড়ি, আর তোকে অনেকবার বলেছি আমার ভাইয়ের মেয়ে, কিন্তু আমি লালন পালন করেছি। ও এখন অনেক একটা বড় সমস্যার মধ্যে আছে, তুই পারিস একমাত্র ওকে সেই সমস্যা থেকে বের করতে। তখন এই কথা শুনে বলতে লাগলো, কি হয়েছে বুড়িমার, কি হয়েছে? তখন বলতে লাগলো, বুড়িমার স্বামী তো জানিসই ট্যাক্সের কাজ করতো, আর সে মেঘালয়ে গিয়েছিল, সেখান থেকে সে নিরুদ্দেশ হয়ে গেছে। তখন এই কথা বলার সাথে সাথে লয়ার বলতে লাগলো, তাহলে তাহলে বুড়ি তুমি কি থানায় কোনো কমপ্লেন করেছিলে? কারণ আইনত সাত বছর যদি স্বামী স্ত্রী একসাথে না থাকে তাহলে কিন্তু ওকে মৃত ঘোষণা করা হয়। কমলিনী তখন বলতে লাগলো, না আঙ্কেল আমি কিছুই করিনি, কারণ আমি আইন সম্বন্ধে কিছুই জানতাম না বা কেউ আমাকে বলেও নি। তখন এই কথা বলতেই ও লয়ার খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তাহলে তো কোনো অসুবিধা নেই, এখন তাহলে তো তোমরা আইনত স্বামী স্ত্রী দুজন একসাথে থাকতে পারো। এই কথাটা বলতে কমলিনী তখন বলে উঠে, না আঙ্কেল, এটা এইটাই আমার অনেক বড় সমস্যা, আমি ওর সাথে কিচ্ছুতেই আর একসাথে থাকতে চাই না। তখনই কমলিনীর কাকা বলতে লাগলো, শুন তোকে একটা কথা বলে রাখি, প্রায় বিশ বছর হয়ে গেছে, সে কোথায় ছিল কীভাবে ছিল সেটাই ধোঁয়াশা। তাই আমি ও কিছুতে কমলিনী সে ব্যাপারটা মেনে নিতে চাইছে না, কারণ কমলিনীর ব্যাপারটা তো বুঝতে পারছি ওর অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু ওই লোকটা সত্যি কি পরিবর্তন হয়েছিল না সব কিছু একভাবে স্থির ছিল সেটা তো বুঝতে পারছি না। তখন লয়ার বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছ, আচ্ছা বলো তো মেঘালয়ে উনি কোথায় ছিলেন? তখন এই কথা শোনাতে মিটিল বলতে লাগলো, সব ধোঁয়াশা, কিছুই আমাদেরকে খুলে বলেনি, শুধু সে বলেছে একটা হোমে ছিল। লয়ার তখন বলতে লাগলো, আমার তো মনে হয় মেঘালয়ে সে আরেকটা বিয়ে করেছে, না হলে এত বছর পর্যন্ত সে কোথায় ছিল? তখন মিটিল বলতে লাগলো, শুনুন আঙ্কেল আপনাকে একটা কথা বলি, আমরা যদি মেঘালয়ের সমস্ত হোমগুলিতে চিঠি পাঠিয়ে দিই তাহলে তো আমরা জানতে পারবো উনি কি সত্যি সত্যি কোনো হোমে ছিলেন। উনি শুধু এটুকু বলেছেন উনি হোমে ছিলেন, জ্ঞান ফেরার সাথে সাথে উনি ট্রেনে উঠে সোজা এখানে চলে এসেছেন। ব্যাপারটা কেমন অদ্ভুত না? লয়ার তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সবটাই অদ্ভুত বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, তাহলে তো আইনি পদক্ষেপ নিতে হয়, আইনি পদক্ষেপ নিয়ে আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে চন্দন এতদিন কোথায় ছিল, এই বিশ বছরটা কি করে কাটিয়েছিল সেটা খুঁজে বের করতে হবে। বুড়ি তুই একদম চিন্তা করবি না, তোর পাশে আমি সর্বদাই আছি। তখন কমলিনীর কাকা বলতে লাগলো, বড় আশা নিয়ে কিন্তু তোর কাছে এসেছি, তাহলে তুই আমাদের সাহায্য করবি তো? তখন বলতে লাগলো, আমি কি বলছি, আমি খুঁজে বের করবো, তোরা কোনো চিন্তা করিস না, ও এতদিন কোথায় ছিল সবটা খুলে বের করে তারপরে বুড়ি তুই সিদ্ধান্ত নেওয়ার নিবি। তখন বুড়ি বলতে লাগলো, হ্যাঁ আপনি তো বুঝতেই পারছেন আমার মানসিক অবস্থা, আমি না একদম ভালো নেই, খুব কষ্টে আমার দিনগুলি কাটছে, খেতে হবে সেই জন্য খাচ্ছি। তখন লয়ার খুব অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে।